বিয়ে করার পরিকল্পনা করছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী জাহ্নবী কাপুর, কিন্তু কেমন ছেলে বিয়ে করবেন জানালেন নিজেরই মুখে। শ্রীদেবী এবং বনি কাপুরের কন্যা জাহ্নবী কাপুর বলিউডে এখন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। আজ তিনি পা দিলেন আটাশ বছরে। জন্মদিনে তাকে নিয়ে কিছু জানা অজানা তথ্য জানতে কৌতূহল জাগা স্বাভাবিক। জাহ্নবীর নামকরণের পেছনে রয়েছে একটি মজার ঘটনা। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত জুদাই সিনেমায় শ্রীদেবী এবং অনিল কাপুর একসঙ্গে অভিনয় করেছিলেন। সেই সিনেমায় একটি চরিত্রের নাম ছিল জাহ্নবী। চরিত্রটির নাম শ্রীদেবী এবং বনি কাপুর দুজনেরই খুব পছন্দ হয়। পরবর্তীতে তাদের কন্যার নামও রাখা হয় সিনেমার সেই চরিত্রের নামে। প্রথমে শ্রীদেবীর ইচ্ছা ছিল মেয়ে বড় হয়ে চিকিৎসক হোক, কিন্তু জাহ্নবীর ঝোঁক ছিল অভিনয়ের প্রতি। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মা, আমি দুঃখিত, চিকিৎসক হওয়ার মতো মেধা আমার ছিল না। মা বাবার ইচ্ছার বিপরীতে গিয়ে জাহ্নবী বলিউডের পথ বেছে নেন এবং ধীরে ধীরে নিজের অবস্থান শক্ত করেন। জাহ্নবীর জীবনেও রয়েছে মজার অভিজ্ঞতা। একবার বাবা বনি কাপুরকে মিথ্যা বলে তিনি ঘুরতে চলে যান লাস ভেগাসে। তখন তিনি লস অ্যাঞ্জেলেসে ছিলেন। বাবা মাকে শুটিংয়ের অজুহাত দিয়ে এই গোপন ভ্রমণটি তার জীবনের অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে ওঠে। নিজের জীবনসঙ্গী নিয়ে কি ভাবেন জাহ্নবী? ভোগ ম্যাগাজিনের এক সাক্ষাৎকারে তিনি জানান, তার পছন্দের মানুষ অবশ্যই মেধাবী হতে হবে। সেই মানুষ যাই করবেন তাতে যেন গভীর উৎসাহ থাকে এবং তার কাছ থেকে কিছু শেখার সুযোগ থাকে। পাশাপাশি হাস্যরস এবং ভালোবাসার গভীরতা থাকা জরুরি। সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ছড়ালেও এখনই গোপনে বিয়ের পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জাহ্নবী। তিনি স্বপ্ন দেখেন অন্ধ্রপ্রদেশের ঐতিহ্যবাহী সাজে নিজের বিয়ের দিনটিকে বিশেষ করে তোলার। অভিনয়ে নিজের জায়গা করে নেওয়া এই তরুণী তার ব্যক্তিগত জীবনেও বেশ উচ্ছল এবং রোমাঞ্চপ্রিয়। ভবিষ্যতে তিনি যে আরও বড় উচ্চতায় পৌঁছাবেন সে আশাই রাখেন তার ভক্তরা।